ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তা আজকে আবার হাজির হলাম ইন্দোনেশিয়ার মোটো রাইডার হিসেবে। আসসালামু আলাইকুম। এদিকে সব পরিচিত লোকজন। তা আজকেও বাচ্চাকে নিয়ে বাইর হইলাম। প্রতিদিন আসলে তাকে নিয়ে বাইর হইতে হয়, তা আজকেও বাইর হইলাম। তা আজকে কোনো তেমন কোনো উদ্দেশ্য না, আজকে বাইর হইলাম আমাদের জন্য একটু খাবার কিনবো, সেটাও আপনাদেরকে দেখাবো এই আর কি। এই সামনে আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, বুকিত পাহাড়। আমি পুরো পাহাড়ের একটা এলাকাতে থাকি। ইন্দোনেশিয়ার বাড়িঘরগুলো আসলে অনেক সুন্দর, সম্পূর্ণ ইউরোপিয়ান স্টাইলে আসলে বাড়িগুলো করা। তবে আজকে পাহাড়ির এলাকাতে যাব না, তা আমি যে না নো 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 saya saya makanan beli। তা আমার পাশে আছে আর কি আমার ওয়াইফের বোনের মেয়ে, তা সে আবার চাইতেছে পাহাড়ের এলাকার মধ্যে যাওয়ার জন্য আর কি। যেহেতু আমার আজকে খাবার কিনতে হবে, তা খাবারের কেমন দাম পড়ে না পড়ে সব কিছু ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এখানে বাড়িঘরগুলো অনেক সুন্দর। আর এখানে আপা ও ইনি আয়ের আয়ের ইয়া ভেজিটেবল সায়ুর সায়ুর। আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভালো করে দেখবেন, কারণ দেখার পরে আপনারা ইন্দোনেশিয়া সম্পর্কে তথ্য বিষয় সব কিছুই আসলে জানতে পারবেন। আর আমি একমাত্র ইন্দোনেশিয়ান বাইক ব্লগার হিসেবে, একমাত্র বাংলাদেশি হিসেবে আমি আছি আপনাদের পাশে, A R B seven bike blogger. যদিও আমি আমার channel A R B seven universe, A R B channel, A R B seven my টিউবে আমি এগুলো প্রচার করব। তা আমরা এখন চলে আসছি হাইওয়ে রোডে, একদম হাইওয়ে রোডে।
আমার এলাকাতে তেমন কোনো জ্যাম নাই, আশেপাশে কোনো বাসও দেখতে পারবেন না। দু একটা বাস যেগুলো দেখবেন সেগুলো বেশিরভাগই সরকারি বাস। এখানে সবারই মোটর সাইকেল আছে, মানে এমন কোনো বাড়ি পাবেন না যেখানে আসলে কোনো মোটর সাইকেল নাই। আর ইন্দোনেশিয়াতে সিজন হচ্ছে দুইটা, গরম এবং বৃষ্টি। মানে সারা বছরই গরম থাকে, আবার সারা বছরে বৃষ্টি থাকে। তো এখন হালকা পাতলা একটু বৃষ্টি হইতেছে, সকালেও একটু বৃষ্টি হয়েছিল এই আর কি। আশেপাশের ভালো করে দেখতে পারতেছেন কি না জানাবেন। আর ইন্দোনেশিয়াতে অনেক বেশি পরিমাণে চায়নারা বসবাস করে। এই আশেপাশে চায়নাদের বাড়িঘর দেখতে পারবেন অনেক। এখানে এখানে ইন্দোনেশিয়াতে বিজনেসের পরিস্থিতি অনেক ভালো, যার কারণে এখানে চায়নারা আসে, ফরেনাররা আসে। থাকা খাওয়া, ইভেন বিজনেস করা, নিরাপত্তা সব কিছুই আসলে এখানে অনেক ভালো। এখানে সুন্দর, এখানে মসজিদগুলো অনেক সুন্দর। এটা সামনে একটা মসজিদ দেখতে পাবেন, মসজিদের পাশেই খাবারের দোকান। এই যে এখানে আপনারা দেখতে পারতেছেন না জানি না, এই যে মসজিদ। আর আমি খাবার কিনবো যেখান থেকে, এখানে আজকে খাবার বিক্রি করে কিনা, হ্যাঁ খাবার আছে মনে হয়। আচ্ছা আমি চেক করে দেখি। আমরা খাবারের দোকানে চলে আসছি। বাবা, এই আল্লাহ আল্লাহ আল্লাহ, kamu pegang। আরে আল্লাহ, হুম হুম, এই যে বাবা, হুম, kamu udah motorcycle কি জানি নাম। হুম,
Belum.
Assalamualaikum. Nasi padang ada? Mani padang satu है। और या sayur ini ya plastik है, माने beda plastik ini sayur.
Ayam bakar.
হ্যাঁ, ayam bakar.
Nasi padang. Berapa? Oke, thank you, terima kasih. Allah, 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 Allah. Deh, deh. Kamu pegang. Hmm, Allah. Ammu. Sama আম্মুকে সাথে নিয়ে আসলাম। Tunggu, হ্যাঁ বাবা। আল্লাহ। হ্যাঁ রে, tunggu. Sudah. আমার কিনা হয়ে গেছে। এটা ইন্দোনেশিয়ার প্রায় dua puluh ribu, মানে dua puluh ribu হচ্ছে বিশ হাজার টাকা ইন্দোনেশিয়ার, বাংলাদেশি টাকায় সাথে শূন্য শূন্য একশো চল্লিশ টাকা দাম পড়ছে আর কি দাম। বৃষ্টি হইতেছে, না হলে একটু আপনাদেরকে একটু ঘুরে দেখাতে পারতাম। বাচ্চাকে নিয়ে বাইরে হইলাম, আপনাকে নিয়ে কোথায় যাওয়া যায়? আচ্ছা, রাস্তা দুইটা এখানে, ডাইন বাম পাশে একটা, আবার সোজা, তা আমি বাম সোজাই যাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন, আর কমেন্টস অবশ্যই কমেন্টস করবেন। আর ইন্দোনেশিয়ার অন্যান্য বিষয়ে জানার ইচ্ছা হলে অবশ্যই কমেন্টসে জানাবেন। তা আমি কিভাবে আসলাম ইন্দোনেশিয়াতে, কী কী ধরনের বিষয়গুলো আমি করছি এ পর্যন্ত, এবং ইন্দোনেশিয়াতে বিয়ে করতে কী কী ডকুমেন্ট লাগে, এগুলো নিয়ে ইনশাল্লাহ আমি নেক্সট আপনাদের জন্য একটা আপনাদের জন্য আলাদাভাবে ভিডিও বানাবো। তবে অবশ্যই আপনারা তার আগে কমেন্টস লাইক করবেন। আপনারা যদি সাপোর্ট দেন তাহলে আমার ভিডিও বানাতে আমার জন্য একটু সুবিধা হয়।
তো ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।